একবার ভাবুন তো, ঠিক এই মুহূর্তে আপনি যেখানে বসে আছেন, হঠাৎ যদি আপনার চারপাশের সবকিছু নিস্তব্ধ হয়ে যায়, আপনার বুকের ভেতর হৃৎপিণ্ডটা তার শেষ স্পন্দনটি দিয়ে ধপ করে থেমে গেল। চোখের সামনে প্রিয়জনেরা আছে, আপনি তাদের চিৎকার করে ডাকতে চাইছেন, কিন্তু আপনার কণ্ঠনালী দিয়ে কোনো শব্দ বের হচ্ছে না। আপনার শরীর আর আপনার কথা শুনছে না। আমরা সবাই জানি আমাদের জীবনের একমাত্র নিশ্চিত গন্তব্য হল মৃত্যু। প্রতিদিনই আমরা কারোর না কারোর মৃত্যুর সংবাদ পাই, জানা যায় যাই। কিন্তু কখনো কি গভীরভাবে ভেবে দেখেছেন ঠিক সেই মুহূর্তটিতে আসলে কি ঘটে? যখন রুহ বা আত্মা শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তখন কি মানুষ সাথে সাথেই বুঝতে পারে যে সে মারা গেছে, নাকি সে ভাবে এটা হয়তো কোনো লম্বা ঘুম অথবা কোনো দুঃস্বপ্ন? আজ আমরা সেই অদৃশ্য জগতের দরজায় কড়া নাড়ব যা আমাদের চোখের সামনেই ঘটে, অথচ আমরা দেখতে পাই না। আজ আমরা জানব একজন মৃত মানুষ ঠিক কখন এবং কিভাবে নিশ্চিত হয় যে তার পার্থিব জীবনের খেলা শেষ এবং সে এখন পরকালের এক অনন্ত যাত্রী। শক্ত হয়ে বসুন, কারণ এই গল্পটি কোনো কল্পকাহিনী নয়। এটি সেই পরম সত্য যা একদিন আমার এবং আপনার জীবনেও নেমে আসবে। যখন মৃত্যুর পরোয়ানা নিয়ে সময় ঘনিয়ে আসে, তখন মানুষের জীবনে শুরু হয় এক কঠিনতম অধ্যায়। ইসলামী পরিভাষায় একে বলা হয় সাকারাতুল মাউত বা মৃত্যু যন্ত্রণা। এটি এমন এক পরিস্থিতি যখন মানুষ এক অদ্ভুত ঘোরের মধ্যে পড়ে যায়। ভাবুন সেই মুহূর্তটার কথা। লোকটি বিছানায় শুয়ে আছে। সে তার চারপাশে প্রিয়জনদের দেখতে পাচ্ছে, তাদের কান্নার আওয়াজ তার কানে পৌঁছচ্ছে। সে হয়তো তাদের বলতে চায়, আমি ঠিক আছি, কেঁদো না, কিন্তু সে পারে না। তার শরীর তার নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা এই মুহূর্তটির চিত্র এঁকেছেন অত্যন্ত ভীতিপ্রদ ভাষায়। তিনি বলেছেন, মৃত্যু যন্ত্রণা সত্য নিয়ে আসবেই। হে মানুষ, এটাই তো সেই দিন যা থেকে তুমি পালিয়ে বেড়াতে। এই প্রাথমিক ধাপে মানুষটি অনুভব করে তার শরীর ধীরে ধীরে অবশ হয়ে আসছে। পায়ের পাতা থেকে শুরু করে জীবন শক্তি বা প্রাণ ধীরে ধীরে উপরের দিকে উঠে আসছে, যেন কেউ একজন নিচ থেকে জীবনের সবটুকু নির্যাস নিংড়ে উপরের দিকে ঠেলে দিচ্ছে। সেই শক্তি যখন গলায় এসে জমা হয়, তখন শুরু হয় এক অসহ্য ছটপটানি। সে চিৎকার করতে চায়, কিন্তু জিহ্বা নড়ে না। সে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে তার আত্মীয় স্বজনদের দিকে। হয়তো মনে মনে ভাবে, আমি তো অসুস্থ, ডাক্তার ডাকলেই আমি সুস্থ হয়ে যাব। সে তখনও জানে না তার দুনিয়ার পরীক্ষার খাতাটি বন্ধ করে দেওয়া হয়েছে, কলম তুলে নেওয়া হয়েছে। ঠিক এই সময়েই ঘটে এক অলৌকিক ঘটনা। মানুষের চোখের সামনে থেকে অদৃশ্যের পর্দা বা হিজাব সরিয়ে নেওয়া হয়। আল্লাহ বলেন, তুমি এই দিনটি সম্পর্কে উদাসীন ছিলে, আজ আমি তোমার চোখের পর্দা সরিয়ে দিলাম, তাই আজ তোমার দৃষ্টি অত্যন্ত তীক্ষ্ণ।
এর মানে কি জানেন? এর মানে হল, মৃত্যুর ঠিক আগ মুহূর্তে মানুষ এমন কিছু সত্তাকে দেখতে পায় যা জীবিত অবস্থায় দেখা অসম্ভব ছিল। সে দেখে তার ঘরের কোণে দাঁড়িয়ে আছে ফেরেশতারা। যদি সে পুণ্যবান মুমিন বান্দা হয়, তবে সে দেখে রহমতের ফেরেশতাদের, যাদের চেহারা উজ্জ্বল সূর্যের মতো, সাথে জান্নাতের সুঘ্রাণ। এই দৃশ্য দেখে তার মন শান্ত হয়ে যায়, সে আশ্বস্ত হয়। আর যদি সে পাপিষ্ঠ হয়, তবে তার শিররে উপস্থিত হয় ভয়ঙ্কর দর্শন আজাবের ফেরেশতারা। এই ফেরেশতাদের দেখামাত্রই তার মনে প্রথম সন্দেহের দানা বাঁধে। সে বুঝতে শুরু করে, এরা তো এই পৃথিবীর মানুষ নয়। তার মনের গহীনে প্রশ্ন জাগে, তবে কি আমার সময় শেষ? এই বিভ্রান্তি আর ভয়ের মাঝেই হঠাৎ সে দেখতে পায় মালাকুল মৌত বা মৃত্যুরাক্ষক ফেরেশতাকে ঠিক তার মাথার কাছে দাঁড়িয়ে। মালাকুল মৌত যখন শরীর থেকে রূহ বা আত্মাকে বের করে নেন, তখন মানুষ এক সম্পূর্ণ নতুন অভিজ্ঞতার মুখোমুখি হয়। এটি এমন এক মুহূর্ত যখন তার সমস্ত শারীরিক ব্যথার অবসান ঘটে, কিন্তু শুরু হয় এক অনন্ত বিস্ময়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী, আত্মা শরীর থেকে বেরিয়ে যাবার পরেও মানুষের দৃষ্টিশক্তি কেড়ে নেওয়া হয় না, বরং সে অপলক দৃষ্টিতে তাকিয়ে দেখে তারই সেই পরিচিত দেহটি বিছানায় নিথর হয়ে পড়ে আছে। চোখের সামনে সে দেখে তার আত্মাটি কিভাবে শরীর থেকে আলাদা হয়ে উপরের দিকে উঠে যাচ্ছে। এটাই সেই মুহূর্ত যখন মৃত ব্যক্তি প্রথমবারের মতো জীবনের সবচেয়ে বড় ধাক্কাটি খায়। সে নিজেকে নিজের শরীর থেকে আলাদা হিসেবে দেখতে পায়।
সে দেখে তার আদরের সন্তানরা তার নিথর দেহের ওপর আছড়ে পড়ে কাঁদছে। তার স্ত্রী বা স্বামী তাকে ডাকার চেষ্টা করছে। ডাক্তাররা হয়তো মাথা নেড়ে নিরাশ ভঙ্গিতে লাইফ সাপোর্ট বা মেশিনগুলো বন্ধ করে দিচ্ছেন। কিন্তু জানেন সবচেয়ে ভয়ের ব্যাপারটি কি? সে তখনও পুরোপুরি বিশ্বাস করতে পারে না যে সে মারা গেছে। তার মনে হয়, এটা নিশ্চয়ই কোনো দুঃস্বপ্ন, আমি এখনই জেগে উঠব। সে চিৎকার করে বলতে চায়, আমি তো এখানেই আছি, তোমরা কাঁদছ কেন? আমি তো মরিনি। সে তার প্রিয়জনকে স্পর্শ করার চেষ্টা করে, হাত বাড়ায়, কিন্তু তার হাত কারো শরীর ভেদ করে চলে যায়। কেউ তাকে স্পর্শ করতে পারে না, কেউ তার কথা শোনে না। মানুষ এবং জিন ছাড়া পৃথিবীর প্রতিটি প্রাণী তার সেই আর্তনাদ শুনতে পায়, কিন্তু তার নিজের পরিবারের মানুষগুলো থাকে বধির। সে তখন হাহাকার করে ওঠে। সে বুঝতে পারে তার অস্তিত্ব আর এই ভৌত জগতের অংশ নয়, সে এখন এক অদৃশ্য দর্শক মাত্র। তারপর শুরু হয় এক নতুন যাত্রা। ফেরেশতারা সেই আত্মাকে নিয়ে আকাশের দিকে রওনা হন। হাদিসে এসেছে, যখন কোনো নেককার বান্দার আত্মাকে নিয়ে ফেরেশতারা আকাশে আরোহণ করেন, তখন অন্য ফেরেশতারা এক সুমিষ্ট ঘ্রাণ পান। তারা বিমোহিত হয়ে জিজ্ঞেস করেন, কে এই পবিত্র আত্মা? তখন তাকে সেই সুন্দর নামে পরিচয় করানো হয়, যে নামে দুনিয়াতে তাকে সবচেয়ে বেশি সম্মান করা হতো। কিন্তু হায়, যদি সে পাপিষ্ঠ হয়, তবে তার আত্মা থেকে ছড়িয়ে পড়ে এক দুর্গন্ধ।
আকাশের ফেরেশতারা ঘৃণা ভরে জিজ্ঞেস করেন, কে এই ব্যক্তি? তখন তাকে ডাকা হয় দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট ও ঘৃণিত নামগুলো দিয়ে। মৃত ব্যক্তি কিন্তু এসব কথোপকথন শুনতে পায়। সে তখন বুঝতে পারে দুনিয়ায় তার এত নাম, যশ, খ্যাতি, পদমর্যাদা সবই আজ অর্থহীন। তার পরিচয় এখন শুধুই তার কর্ম। সে দেখে তাকে তার প্রিয় বাড়ি, তার তিল তিল করে জমানো সম্পদ, তার ক্ষমতা সব কিছু থেকে অনেক দূরে, অনেক দূরে নিয়ে যাওয়া হচ্ছে। এই আকাশপানে যাত্রা তাকে নিশ্চিত করে দেয় যে পরিবার ও পৃথিবী থেকে তার বিচ্ছেদ ঘটে গেছে এবং সে এক অজানা গন্তব্যের দিকে ধাবিত হচ্ছে।
আসমানি ফয়সালা শেষে আত্মাকে আবার পৃথিবীতে ফিরিয়ে আনা হয়, ঠিক সেই সময় যখন তার নিথর দেহটিকে শেষবারের মতো ধোয়ানোর বা গোসল করানোর প্রস্তুতি চলছে। এই দৃশ্যটি বড়ই করুণ। মৃত ব্যক্তি তার নিজের গোসল বা শেষ স্নান নিজের চোখেই দেখে। সে দেখে যেসব মানুষ তাকে দীর্ঘদিন ধরে চিনত, সম্মান করত, যারা তার হুকুমের অপেক্ষায় থাকত, আজ তারাই তাকে উল্টে পাল্টে পরিষ্কার করছে। যে শরীরটাকে সে সারা জীবন কত যত্ন করেছে, পারফিউম মেখেছে, যে শরীরে সামান্য আঁচড় লাগলে সে অস্থির হয়ে যেত, আজ সেই শরীরটি অন্যের হাতে পুরোপুরি অসহায়। সে চিৎকার করে তাদের থামাতে চায়, কিন্তু পারে না। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত একটি হাদিসে ইঙ্গিত রয়েছে যে মৃত ব্যক্তির হাড় ভাঙা জীবিত ব্যক্তির হাড় ভাঙার মতোই কষ্টদায়ক। যদিও আত্মা শরীরে নেই, কিন্তু আত্মার সাথে শরীরের এক বিশেষ সংযোগ বা তাল্লুক থেকে যায়। সে তার শরীরের সাথে করা আচরণ অনুভব করতে পারে। যখন গোসল করানোর সময় তাকে জোরে ঘষা হয় বা এপাশ ওপাশ করার সময় অসাবধানবশত জোরে নাড়া দেওয়া হয়, সে ব্যথা পায়। সে তার স্বজনদের বলতে চায়, আমাকে আলতো করে ধরো, আমাকে ব্যথা দিও না। কিন্তু আমরা যারা জীবিত, আমাদের সেই আর্তনাদ শোনার ক্ষমতা নেই। আমরা ভাবি এটি তো শুধুই একটি মৃতদেহ, কিন্তু সেই মৃতদেহের পাশে দাঁড়িয়ে থাকা আত্মাটি তখন নীরব কান্নায় ভেঙে পড়ে। গোসল শেষ, এবার তাকে জড়ানো হয় সাদা কাফনের কাপড়ে। এই সময় এক নির্মম সত্য তার সামনে স্পষ্ট হয়ে ওঠে। সে বুঝতে পারে দামি ব্র্যান্ডের জামাকাপড়, রঙিন পোশাক আর ফ্যাশনের দিন শেষ। এই পোশাকে পকেটের কোনো স্থান নেই, টাকা রাখার জায়গা নেই, মোবাইল ফোন রাখার জায়গা নেই। দর্জি দিয়ে বানানো ফিটিং জামা নয়, বরং সেলাইবিহীন তিন টুকরো সাদা কাপড়ই এখন তার একমাত্র সম্বল। সে দেখে তার শরীরের সব ভাঁজ ঢেকে দেওয়া হচ্ছে, তার মুখমণ্ডল ঢেকে দেওয়া হচ্ছে। তার মনে প্রশ্ন জাগে, সবাই আমাকে এভাবে বেঁধে ফেলছে কেন? তারা কি আমাকে আর দেখতে চায় না? তারা কি এখনই আমাকে বিদায় করে দিতে চাইছে?
তার ভয় আর উদ্বেগ বাড়তে থাকে। সে বুঝতে পারে তাকে এমন এক সফরের জন্য প্রস্তুত করা হচ্ছে যেখান থেকে ফিরে আসার আর কোনো পথ নেই। সবাই তার চারপাশে আছে, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, তবুও সে আজ ভীষণ একা। সে হয়তো দেখছে তার সন্তানেরা কাঁদছে, কিন্তু কেউ তার বাঁধন খুলে দিচ্ছে না। কাফন পরানোর এই দৃশ্য তাকে নিশ্চিত করে দেয় যে সে আর এই সংসারের বা এই বাড়ির কোনো বাসিন্দা নয়। সে এখন শুধুই একটি লাশ, যাকে দ্রুত মাটির নিচে লুকিয়ে ফেলাই এখন সবার একমাত্র লক্ষ্য। এরপর শুরু হয় বিদায়ের সবচেয়ে মর্মান্তিক দৃশ্য, যখন তাকে খাটিয়ায় বা কফিনে তুলে ঘর থেকে বের করা হয়। দরজার চৌকাঠ পার হওয়ার সময় সে বুঝতে পারে এই বাড়ির দরজা দিয়ে সে আর কোনোদিন প্রবেশ করবে না। যে বাড়ি সে নিজের হাতে সাজিয়েছিল, যে বিছানায় সে ঘুমানোর স্বপ্ন দেখত, সব আজ পর হয়ে গেল। আত্মীয় স্বজন এবং প্রতিবেশীরা যখন তাকে কাঁধে তুলে নেয় এবং কবরস্থানের দিকে হাঁটতে শুরু করে, তখন মৃত ব্যক্তি এক অদ্ভুত অভিজ্ঞতার মুখোমুখি হয়। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মানুষ জানাজার খাটিয়া বহন করে নিয়ে যায়, তখন যদি ওই ব্যক্তি নেককার হয়, তবে সে বলতে থাকে, আমাকে জলদি নিয়ে চলো, আমাকে জলদি নিয়ে চলো, কারণ সে তার সামনে জান্নাতের সুসংবাদ দেখতে পায় এবং তার রবের সাথে সাক্ষাতের জন্য ব্যাকুল হয়ে ওঠে। আর যদি সে পাপিষ্ঠ হয়, তবে সে যন্ত্রণায় চিৎকার করে বলতে থাকে, হায় আমার দুর্ভাগ্য, তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? নবীজি বলেছেন, মানুষ ছাড়া পৃথিবীর সব পশুপাখি ও জীবজন্তু এই চিৎকার শুনতে পায়। সে তার বহনকারীদের উদ্দেশ্য করে কথা বলে, তাদের থামতে বলে, চিৎকার করে, কিন্তু কেউ শোনে না। সে অসহায়ভাবে দেখতে থাকে পরিচিত রাস্তাঘাটগুলো পেছনের দিকে সরে যাচ্ছে। সে জানাজার নামাজে অংশগ্রহণকারীদের দেখতে পায়। সে দেখে সেই বন্ধুটি যে তাকে ছাড়া এক মুহূর্ত চলতে পারত না, সেই ভাইটি যে বিপদে ছায়ার মতো পাশে থাকত, আজ তারাই তাকে মাটির নিচে রাখার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। পরিচিত মুখগুলোকে জানাজার কাতারে দাঁড়িয়ে থাকতে দেখে হয়তো সে ক্ষণেকের জন্য ভাবে, আহ, ওরা আমাকে বাঁচাতে এসেছে। কিন্তু জানাজা শেষ হওয়ার সাথে সাথেই যখন সবাই আবার তাকে কাঁধে তুলে নেয়, তখন সেই মোহ ভেঙে যায়। সে নিশ্চিত হয়ে যায় যে দুনিয়ার সমস্ত মায়া, ক্ষমতা আর সম্পর্কের ইতি এখানেই। কবরস্থানের কাছাকাছি আসতেই সে মাটির গন্ধ পায়। সে বুঝতে পারে ব্যাংকে জমানো তার টাকা, আলমারিতে রাখা দলিল, সমাজে তার প্রভাব প্রতিপত্তি সব আজ অন্যের। তার সাথে যাচ্ছে কেবল তার ভালো আর মন্দ কাজগুলি। খোলা আকাশের নিচে এই শেষ যাত্রা তাকে বুঝিয়ে দেয় যে সে আর মানুষের ভিড়ে নেই, সে একা অন্ধকার দিগন্তের দিকে এগিয়ে যাচ্ছে। জানাজার নামাজ শেষ, এবার বিদায়ের চূড়ান্ত লগ্ন। আপনজনেরা কাঁপা হাতে ধরাধরি করে মৃতদেহটিকে কবরের অন্ধকার গর্তে নামিয়ে দেয়। ভাবুন তো সেই মুহূর্তটির কথা, যাদের ছোঁয়া একসময় প্রশান্তি দিত, আজ তারাই তাকে শুইয়ে দিচ্ছে শক্ত মাটির উপর। মুখের উপর বাঁশ বা কাঠ দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। একটু একটু করে বাইরের আলো কমে আসছে, আর কবরের ভেতরটা ঢেকে যাচ্ছে মিশমিশে অন্ধকারে। তারপর যখন উপর থেকে মাটির দলাগুলো পড়তে শুরু করে, ধপ ধপ। সেই শব্দ মৃত ব্যক্তির কানে যেন বজ্রপাতের মতো শোনায়। সে বুঝতে পারে ফেরার আর কোনো পথ নেই। পৃথিবীর আলো বাতাসের সাথে তার সম্পর্ক চিরতরের জন্য বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। সে চিৎকার করে বলতে চায়, আমাকে এখানে একা রেখে যেও না, আমি ভয় পাচ্ছি। কিন্তু মাটির পুরু দেওয়াল ভেদ করে সেই ডাক উপরে পৌঁছয় না। সবচেয়ে হৃদয় বিদারক মুহূর্তটি তখনই আসে যখন দাফন শেষ হয় এবং মানুষজন চলে যেতে শুরু করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সহীহ হাদিসে বলেছেন যে মৃত ব্যক্তিকে যখন কবরে রাখা হয় এবং তার সঙ্গীরা ফিরে যেতে থাকে, তখন সে তাদের জুতোর শব্দ শুনতে পায়। একবার চোখ বন্ধ করে সেই পরিস্থিতিটা কল্পনা করুন তো। আপনি কবরের ভেতরে একা, উপরে বিশাল মাটির স্তূপ। আপনি স্পষ্ট শুনতে পাচ্ছেন আপনার আদরের সন্তান, আপনার ভাই, আপনার বন্ধুরা হেঁটে চলে যাচ্ছে। তাদের জুতোর খটখট শব্দটা ধীরে ধীরে দূরে মিলিয়ে যাচ্ছে। তখন আত্মার গহীনে এক গভীর হাহাকার জেগে ওঠে। সে বুঝতে পারে দুনিয়ার সম্পর্ক এখানেই শেষ। যে সন্তানের জন্য সে দিন রাত এক করে খেটেছে, বুকের সাথে আগলে রেখেছে, আজ সেই সন্তান তাকে অন্ধকার গর্তে ফেলে রেখে দুনিয়ার কাজে ফিরে যাচ্ছে। সে বুঝতে পারে এখন সে সম্পূর্ণ একা, সাথে কোনো ব্যাংক ব্যালেন্স নেই, কোনো বন্ধু নেই, আছে কেবল তার আমলনামা, এই অন্ধকার প্রকোষ্ঠ আর এই হাড় হিম করা একাকিত্ব। প্রিয়জনদের জুতোর সেই মিলিয়ে যাওয়া শব্দ তাকে নিশ্চিত করে দেয় যে তার দুনিয়ার অধ্যায় সমাপ্ত এবং আসল বিচারের ক্ষণ এবার শুরু হতে যাচ্ছে। জুতোর শব্দ মিলিয়ে যাওয়ার সাথে সাথেই কবর তার বাসিন্দাকে আলিঙ্গন করে। কিন্তু এই আলিঙ্গন সবার জন্য এক নয়। হাদিসে এসেছে, কবর মানুষকে এত জোরে চাপ দেয় যে এক পাঁজরের হাড় অন্য পাঁজরের হাড়ের ভেতর ঢুকে যায়। তবে যাদের ঈমান ছিল খাঁটি, তাদের জন্য এই চাপ মায়ের আদরের আলিঙ্গনের মতো আরামদায়ক, যেন মা তার সন্তানকে অনেকদিন পর বুকে জড়িয়ে ধরছে। কিন্তু পাপিষ্ঠদের জন্য, তাদের জন্য এটি হাড় গুঁড়ো করে দেওয়া এক ভয়াবহ শাস্তি। কবর যেন রাগে ফুঁসতে থাকে, দুই পাশের মাটি তাকে পিষে ফেলতে চায়। সেই যন্ত্রণায় সে চিৎকার করতে থাকে, কিন্তু শোনার মতো কেউ নেই। ঠিক এরপরই শুরু হয় চূড়ান্ত পরীক্ষার সময়, এমন এক সময় যার ভয়ে নবীজির সাহাবিরাও চোখের পানিতে বুক ভাসাতেন। হঠাৎ সেই পিচ ঢালা অন্ধকারের বুক চিরে আগমন ঘটে দুই ফেরেশতার, মুনকার এবং নাকির। হাদিসের বর্ণনা অনুযায়ী তাদের চেহারা হবে ভয়াবহ, গায়ের রং কালো ও নীলের মিশ্রণ, চোখগুলো আগুনের মতো জ্বলজ্বল করছে আর কণ্ঠস্বর যেন মেঘের গর্জন। তারা মৃত ব্যক্তিকে ধমক দিয়ে বসিয়ে দেবেন। তখন মৃত ব্যক্তির অবস্থা এমন হয় যেন সে মাত্র ঘুম থেকে উঠেছে এবং সূর্য ডুবে যাচ্ছে, এক অস্থির অনুভূতি।
ফেরেশতারা তাকে তিনটি সুনির্দিষ্ট প্রশ্ন করবেন। জীবনের সবচেয়ে কঠিন ভাইবা বোর্ড এটি। প্রথম প্রশ্ন, মান রব্বুকা, তোমার রব কে? দ্বিতীয় প্রশ্ন, মা দীনুকা, তোমার দিন বা জীবন ব্যবস্থা কি ছিল? এবং তৃতীয় প্রশ্ন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ইঙ্গিত করে তারা জিজ্ঞেস করবেন, এই ব্যক্তিকে? যেই ব্যক্তি দুনিয়াতে অন্তরে ঈমান রেখেছিল এবং আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করেছিল, আল্লাহ তাকে সেই মুহূর্তে এক অদ্ভুত মানসিক শক্তি দান করবেন। সে শান্তভাবে উত্তর দেবে, রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, দীনি আল ইসলাম, আমার দিন ইসলাম, এবং ইনি আল্লাহর রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু যে ব্যক্তি দুনিয়ায় আল্লাহকে ভুলেছিল, নামে মাত্র মুসলিম ছিল কিংবা কপটতা বা মুনাফিকি করত, সেই ভয়ঙ্কর পরিবেশে সে ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। তার জিহ্বা অড়ষ্ট হয়ে যাবে, স্মৃতিশক্তি কাজ করবে না। সে তোতলাতে তোতলাতে বলবে, হায়, আমি তো কিছুই জানি না, মানুষকে যা বলতে শুনেছি আমিও তাই বলতাম। এই ব্যর্থতার সাথে সাথেই ফেরেশতারা তাকে লোহার এক বিশাল হাতুড়ি বা গুর্জ দিয়ে আঘাত করতে শুরু করবেন। সেই আঘাতের যন্ত্রণায় সে এমনভাবে চিৎকার করে উঠবে যে আশেপাশের পশু পাখি পর্যন্ত ভয়ে তটস্থ হয়ে যাবে। প্রশ্নপর্ব শেষ হওয়ার সাথে সাথেই আকাশ থেকে এক অদৃশ্য ঘোষণা আসে। যদি মৃত ব্যক্তি মুমিন হয় এবং সঠিক উত্তর দিতে পারে, তাহলে একজন ঘোষক ডেকে বলেন, আমার বান্দা সত্য বলেছে, সুতরাং তার জন্য জান্নাতের বিছানা পেতে দাও, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও এবং তার কবরের সাথে জান্নাতের একটি দরজা খুলে দাও। মুহূর্তের মধ্যেই সেই দরজা দিয়ে জান্নাতের সুশীতল বাতাস আর সুঘ্রাণ কবরে প্রবেশ করতে থাকে। তার দৃষ্টি যতদূর যায়, কবর প্রশস্ত আর আলোয় ভরে যায়। সে যখন জান্নাতে তার ঘর দেখতে পায়, তখন আনন্দে আত্মহারা হয়ে বলে ওঠে, হে আল্লাহ, এখনই কিয়ামাত কায়েম করো, এখনই মহাপ্রলয় ঘটাও, যাতে আমি আমার পরিবার আর সেই নেয়ামতের কাছে ফিরে যেতে পারি। সে নিশ্চিত হয় যে তার রবের ওয়াদা সত্য এবং সে অনন্ত শান্তির পথে পা বাড়াচ্ছে। অন্যদিকে যদি ব্যক্তিটি পাপিষ্ঠ বা অবিশ্বাসী হয়, তাহলে আকাশ থেকে ঘোষণা আসে, সে মিথ্যা বলেছে, সুতরাং তার জন্য আগুনের বিছানা পেতে দাও এবং জাহান্নামের দিকে একটি দরজা খুলে দাও। সাথে সাথে জাহান্নামের প্রচণ্ড উত্তপ্ত বাতাস আর বিষাক্ত ধোঁয়া কবরে ঢুকতে শুরু করে। কবর তাকে এত জোরে চাপ দেয় যে তার হাড়গোড় একে অপরের মধ্যে ঢুকে যায়। সে তার ভয়াবহ ভবিষ্যৎ চোখের সামনে দেখতে পায় এবং ভয়ে চিৎকার করে বলে, হে প্রভু, কিয়ামত যেন কখনোই না হয়। কারণ সে জানে বিচার দিবসের পর তার শাস্তি হবে আরও ভয়াবহ, আরও কঠিন। ভিডিওর শুরুতে যে প্রশ্নটি আমরা করেছিলাম, একজন মৃত ব্যক্তি কখন বুঝতে পারে সে মারা গেছে? উত্তর হল, মৃত্যুর প্রথম মুহূর্ত থেকেই সে বুঝতে পারে। কিন্তু কবরে জান্নাত বা জাহান্নামের এই দৃশ্য দেখার পর সেই উপলব্ধি পূর্ণতা পায়। সে নিশ্চিত হয়ে যায় যে দুনিয়ায় ফিরে যাওয়ার আর কোনো উপায় নেই, তওবা করার সময় শেষ, তার আমলনামার ভিত্তিতে চূড়ান্ত ফলাফল ঘোষণা হয়ে গেছে।
এই মুহূর্তটি একজন মানুষের অস্তিত্বের সবচেয়ে সত্য এবং চূড়ান্ত মুহূর্ত। জান্নাত বা জাহান্নামের জানালা খোলার পর মৃত ব্যক্তির জন্য শুরু হয় এক দীর্ঘ অপেক্ষার প্রহর, যাকে ইসলামী পরিভাষায় বলা হয় আলামে বারজাখ। এটি দুনিয়া ও আখেরাতের মাঝখানের এক জগৎ, কবরের সেই নিস্তব্ধ অন্ধকারে শুয়ে থাকা। তখন মৃত ব্যক্তি বুঝতে পারে দুনিয়ায় ফেলে আসা তার প্রিয়জনরা এখনও বেঁচে আছে। অনেক দর্শক প্রশ্ন করেন, মৃত মানুষ কি আমাদের মনে রাখে? তা নাকি আমাদের দোয়া শুনতে পান? সহীহ হাদিসের আলোকে ওলেমায়ে কেরাম বলেন, মৃত ব্যক্তি জীবিতদের কিছু সংবাদ পায়, বিশেষ করে যখন কোনো সন্তান বা আত্মীয় তাদের জন্য দোয়া করে বা দান সদকা করে, তখন ফেরেশতারা সেই সওয়াব বা নেকি একটি নূরের থালার মতো সাজিয়ে মৃত ব্যক্তির সামনে পেশ করেন। ফেরেশতারা সুসংবাদ দিয়ে বলেন, হে কবরবাসী, এটি তোমার অমুক সন্তান বা বন্ধু তোমার জন্য উপহার পাঠিয়েছে। তখন মৃত ব্যক্তি এত খুশি হয় যা পৃথিবীর কোনো আনন্দের সাথে তুলনা করা যায় না। সে তার কবরের অন্ধকারে সেই আলো দেখে প্রশান্তি পায়। অন্যদিকে যার জন্য কেউ দোয়া করে না, সে কবরের অন্ধকারে হতাশার সাগরে ডুবে অপেক্ষা করে কখন কেউ তাকে মনে করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন মারা যায় তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি আমল জারি থাকে: সদকায়ে জারিয়া, এমন জ্ঞান যা মানুষের উপকারে আসে, এবং নেক সন্তান যে তার জন্য দোয়া করে। মৃত ব্যক্তি তখন আফসোস করে ভাবে, হায়, আমি যদি দুনিয়ায় আরও বেশি দান করে আসতাম, আমি যদি আমার সন্তানদের আরও দিনদার হিসেবে গড়ে তুলতাম। সে বুঝতে পারে তার রেখে যাওয়া টাকা পয়সা নিয়ে ওয়ারিশরা মারামারি করছে, অথচ সেই টাকার হিসাব তাকে কবরে শুয়ে দিতে হচ্ছে, আর তার নামে দেওয়া সামান্য কিছু দানই কেবল এই অন্ধকার ঘরে আলো জ্বালাচ্ছে। যখন কেউ কবরের পাশ দিয়ে যায় ও সালাম দেয়, অনেক মুহাদ্দিসের মতে আল্লাহ তাআলা সাময়িকভাবে মৃত ব্যক্তির রূহ ফেরত দেন, যাতে সে সালামের উত্তর দিতে পারে, সে তার জিয়ারাতকারীকে চিনতে পারে এবং তাদের দোয়ার অপেক্ষায় থাকে। এই বারজাখ জগৎ তাকে হাড়ে হাড়ে বুঝিয়ে দেয়, জীবিতদের এক ফোঁটা চোখের পানি আর দোয়াই এখন তার টিকে থাকার একমাত্র সম্বল। প্রিয় দর্শক, এই কবরের জগৎ আমাদের সবার জন্য অপেক্ষা করছে। আজ আমরা যারা ভিডিওটি দেখছি, হয়তো কাল বা পরশু আমাদেরও এই একই পরিস্থিতির মুখোমুখি হতে হবে। তখন আমাদেরও ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকতে হবে, কখন আমার সন্তান আমার জন্য দোয়া করবে, কখন আমার বন্ধুটি কবরের পাশে দাঁড়িয়ে দুফোঁটা চোখের পানি ফেলবে। কিন্তু সেই দিন আসার আগেই কি আমাদের প্রস্তুতি নেওয়া উচিত নয়? মনে রাখবেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সতর্কবাণী, দুনিয়া হল আখেরাতের শস্যক্ষেত্র। আজ যা বুনবেন কবরের সেই দীর্ঘ একাকী জীবনে তাই ফসল হিসেবে পাবেন। সেদিন কোনো ক্ষমতা, কোনো বন্ধু বা কোনো সুপারিশ কাজে আসবে না, যদি না আপনার সাথে ঈমান আর নেক আমল থাকে।
আসুন আজই তওবা করি এবং আমাদের মৃত আত্মীয় স্বজনদের জন্য বেশি বেশি দোয়া করি। কে জানে, হয়তো আপনার একটা দোয়ার উসিলায় আল্লাহ আপনার বাবা মা বা প্রিয়জনের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেবেন। হে আল্লাহ, আমাদের সবাইকে কবরের ভয়াবহ আজাব থেকে রক্ষা করুন, ঈমানের সাথে মৃত্যু দান করুন এবং আমাদের কবরগুলোকে জান্নাতের টুকরো বানিয়ে দিন। আমিন। যদি এই ভিডিওটি আপনার হৃদয়ে সামান্যতম নাড়া দিয়ে থাকে, তাহলে অনুরোধ করব এটি শেয়ার করে আপনার পরিচিতদের সতর্ক করুন। আপনার শেয়ারের মাধ্যমে যদি একজন মানুষও সচেতন হয়, নামাজ শুরু করে বা দান করে, তাহলে আপনি কবরে শুয়েও সেই সওয়াব পেতে থাকবেন। ইসলামিক ইতিহাস ও পরকাল সম্পর্কে এমনই সব হৃদয়স্পর্শী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে চাপ দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ইনশাআল্লাহ।